নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে আলু চিংড়ির রেসিপি শেয়ার করতে চলেছি। দারুণ টেস্টি হয় খেতে, রুটি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথেই দারুণ যায়। আসুন তাহলে শুরু করি। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিলাম চিংড়ি মাছটাকে। এরপর আমি দুটো আলুকে বড় বড় টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আলুটাকে দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম একটু হলুদ, একটু নুন দিয়ে ভালো করে আলুটাকে লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, সেটাকেও আমি লাল করে ভেজে নেব। এই রেসিপিটি দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই এই রেসিপিটি আমি যেমন করে করছি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। চিংড়ি মাছটাকেও তুলে রাখলাম। এরপরে আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে দুই তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এরপর আমি গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে নাড়াচাড়া করে আমি এটাতে দিয়ে দিলাম একটা টমেটোকে টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে আর নুন দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে এসছে সাইডে। মশলা কষানো হয়ে গেলে যে ভেজে রেখেছিলাম আলুটা সেটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও আমি দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে এবার দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এরপর আমি এখানে টক দই আর কাজু বাদামের পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কষা কষা হয়ে গেছে আমার মশলাটা। এরপরে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। খুবই সুন্দর হয় খেতে এই রেসিপিটি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
দিয়ে নাড়াচাড়া করে আমি ছয় থেকে সাত মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তারপরে আমি চিংড়ি মাছটাকে পরিবেশন করছি। আমার হয়ে গেছে আলু চিংড়ি রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে। Thank you, bye bye.